আপনারা জানেন, সরকারি চাকরিতে যৌক্তিক পর্যায়ে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা Bangladesh এর ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে কর্মসূচি করছিল। আপনারা দেখেছেন আমার ভাইয়েরা বিল্ডিং এর ছাদের কার্নিশেও নিরাপদ নয়, কিভাবে তাদেরকে সাজোয়াজানের উপর হত্যা করা হয়েছে। মনে হচ্ছে আমরা ফিলিস্তিনে বসবাস করছি, আমরা চেচনিয়ায় বসবাস করছি, আমরা সিরিয়ায় বসবাস করছি। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা চাই নাই। আমার টাকায় কেনা বুলেট আমার ছাত্র ভাইদের উপর মারা হবে, সেটা আমরা চাইনি। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, ছাত্র সমাজ তথাকথিত ক্রিকেট টিমের মতো আশা জাগিয়ে হতাশ করে, কিন্তু ছাত্র সমাজ হতাশ করবে না। আমাদের বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। কিশোরগঞ্জেও তথাকথিত ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনীর নেতৃত্বে আমাদের সাধারণ নিরীহ ছাত্র ভাইদেরকে কিভাবে আঘাত করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে কিভাবে কোপানো হয়েছে, আমি বলতে চাই অবিলম্বে কিশোরগঞ্জবাসীর কাছে আপনাদের নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, অন্যথায় কিশোরগঞ্জের আপামর ছাত্র সমাজকে সাথে নিয়ে গণ আদালত বসিয়ে বিচার করা হবে।